সারাদিন রোজা রাখার পর ইফতারিতে বাড়ির সবাইকে খুব সহজ কিন্তু দারুণ মজাদার ডেজার্ট দিয়ে চমকে দিতে চান? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি কম সময়ে ঝটপট তৈরি করা যাবে এমন একটি ডেজার্ট। বলছি মাহালাবিয়ার কথা। মাহালাবিয়া মূলত দুধের পুডিং। রান্নাঘরে থাকা অল্প কিছু উপাদান দিয়ে 10 মিনিটেই বানিয়ে ফেলা যায় এই মজাদার ডেজার্টটি। পারস্য থেকে আসা এই খাবারটি মধ্যপ্রাচ্যে বেশ জনপ্রিয়, তবে তুরস্কে এটি মুহাল্লেবি নামেও পরিচিত। চালের গুঁড়া বা কর্নস্টার্চ ব্যবহার করে এই সহজ ডেজার্টটি বানানো যায়। যদি কর্নস্টার্চ ব্যবহার করে ডেজার্টটি বানান তবে এটি খেতে হবে মসৃণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে প্রাচীন পারস্যে দাদি নানিরা চালের গুঁড়া দিয়ে মাহালাবিয়া বানাতেন, যা খানিকটা দানা দানা থাকত। মাহালাবিয়া বানাতে প্রথমে একটি পাত্রে 1 লিটার দুধ নিতে হবে। সেখান থেকে খানিকটা দুধ বাটিতে তুলে 2 টেবিল চামচ কর্নস্টার্চ বা সমপরিমাণ চালের গুঁড়ো, যেটাই আপনার হাতের নাগালে থাকবে তা গুলিয়ে নিন। তারপর স্বাদ মতো চিনি, দুধে গোলানো চালের গুঁড়ো বা কর্নস্টার্চ সম্পূর্ণ দুধের সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মাহালাবিয়ার স্বাদকে বহুগুণে বাড়াতে চাইলে এতে যোগ করতে হবে 200 গ্রাম অ্যাভাপোরেটেড মিল্ক বা ক্রিম। হাতে সময় থাকলে দুধকে ঘন জাল দিয়ে বানিয়ে নিতে পারেন, নতুবা বাইরে থেকে কিনে এনে যোগ করতে পারেন। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে অনবরত নাড়তে হবে। ততক্ষণ পর্যন্ত এই নাড়ানাড়ির কাজ চালিয়ে যেতে হবে যতক্ষণ না মিশ্রণটি ঘন হয়ে আসে। এবার আপনার পছন্দ অনুযায়ী এলাচ, গোলাপ জল বা কমলার নির্যাস যোগ করতে পারেন। আরব দেশে গোলাপ জলের প্রচলনটাই বেশি, আর তুরস্কে কমলার ফ্লেভার বেশি জনপ্রিয়। খুব বড় কোনো পাত্রে না ঢেলে ছোট ছোট স্বচ্ছ গ্লাসে মাহালাবিয়া ঢেলে নিতে হবে। ঠান্ডা হওয়ার জন্য কমপক্ষে কয়েক ঘন্টা ফ্রিজে রাখতে হবে। এবার পরিবেশনের পালা। মাহালাবিয়ার আসল সৌন্দর্য পরিবেশনে। একে আকর্ষণীয় করতে পেস্তা বাদাম কুচি, শুকনো গোলাপের পাপড়ি ছড়িয়ে দিতে পারেন। আবার রঙিন জেলি বা ফলের পিউরি মাহালাবিয়ার উপর ছড়িয়ে দিলেও বেশ আকর্ষণীয় লাগে। কুড়ানো নারকেল বা কিশমিশ দিয়েও পরিবেশন করা যায় মাহালাবিয়া।